তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো এতক্ষণে হয়তো অনেকে বুঝে গেছেন যে আমি কই থেকে আসতেছি, আর যারা নতুন তাদের জন্য আমি বলে দেই, আমি এখন আসছি নদী থেকে গোসল কইরা। তো আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করতাম যাইতেছি, আর এটা হইছে কালকে রাত্রের ঘটনা, বেশি দিন হইছে না বা বেশি সময়ও পার হইছে না। কালকে রাত্রে 2:30 বা 29-এর দিকে আমি সজাগ হইছি। তখন ই করলাম, মানে ফোনটা তাড়াতাড়ি চার্জারতে খুলে লাইছি, প্লাস চার্জার সহ খুলে লাইছি। কি লেগা কালকে রাত্রে এমন পরিমাণে বৃষ্টি হয়েছে আর এত পরিমাণে ঠাড়া পড়ছে, মানে ঠাড়াটা যেমন খালি আমার উপর দিয়ে ঘুরতেছে ঘুরতেছে, মানে এটার সাউন্ড একবারে একটা বারের জন্য থামে নাই, মানে শো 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 করতেছে আর খালি কতক্ষণ পর ঠাস ঠুস ঠাড়া পড়তেছে। আমার তো বৃত্তে একবারে কলজা মুলজা হুগায় পানি শেষ। কিরে এমন ঠাড়া তো আমার জীবনে আমি দেখি নাই। দেখা গেছে ঠাড়া পড়তেছে 3-4 এক লগে ফইরা কতক্ষণের জন্য চুপ, দেখা গেছে 1 মিনিট 30 সেকেন্ড 15 সেকেন্ডের জন্য তো অন্তত চুপ, কিন্তু এটা খালি ঘুরতে আছে আর ঠাস ঠুস পড়তে আছে। আমার তো একেবারে আমি তাড়াতাড়ি উঠতে গিয়ে চার্জার আর ফোন আমি গিয়ে একবারে খুলে লাইছি। এখন কইতারেন যে রাত্রে কইরা ঘুমানোর আগে ফোন চার্জে দেওয়া আসলে ঠিক না। তো ঠিক বলতে আসলে হয়েছে কি, আমি যেদিনকার ফোন চার্জ না দিয়ে ঘুমাই সকাল থেকে বিকাল পর্যন্ত কারেন্ট থাকে না। তো এটা আমার লাগে প্রত্যেকবার, একবার দুইবার না, এটা আমার লাগে গত 2-3 বছর ধরে হইতাছে। আমি যতদিন ধরে ফোন চালাই ঠিক ততদিন ধরে হইতাছে। তো আমি এটা আন্দাজ করতাম পারছি যে এটা আমার লগে হয়, আমি জানি না এটা কোইন্সিডেন্স নাকি, এই কারণে আমি ফোন চার্জ দিয়া ঘুমাই। তো আমি এখন মাত্র গোসল করলাম, আমি এখন যেতেছি বাড়িতে। এরপর আরেকটা ঘটনা, আমার আর সাব্বির মানে আমার ছোট ভাইরে নিয়ে আমার ফজরের নামাজ পড়ার কথা ছিল। তো ফজরের নামাজ পড়তারি নাই, এটার লাগে অনেক আফসোস লাগতেছে। সকালবেলা উঠটা এমন না যে আমি উঠতাম পারি নাই, আমি 5টা বাজে হজাগ হয়েছি, কিন্তু বুঝে নালা হেন অনেক পরিমাণে বৃষ্টি, মানে সেম আমি ঘুমাই গেছিলাম, আবার টেনশন করতে করতে না জানি কি হয়ে যায়, না জানি ঠাডা পড়ে। তো আবার 5টা বাজে ঠিকই আমার ঘুম ভাঙছে। আমি মোবাইলটা লইছি, লইয়া দিই 5টা এই 6 নাকি 9 জানি বাজে, সঠিক খেয়াল নাই। তখন আবার খেয়াল করে দেখলাম বাইরে সেই পরিমাণে বৃষ্টি হইতেছে। তো আমার রুমের বাইরে আমার এই মানে আমগো ঘরের মধ্যে যাইতে অনেকটা সময় লাগবো।
দোস্ত ভালোই না।
আরে দোস্ত কইতে তুমি তো আমার ডর দেয়া লাইছো, আমি তো কি রে কি আয়, তোমার যে দেয়া যায় না।
তোর দেয়া যায় না, আমি খাট দিয়ে
আচ্ছা, এই কারণে আর কি উড়ি নাই।
না পানি।
শুক্রবার ইয়া যাবি কাশফুলের ইয়া।
কই কই
বিরিন্দা বাংলা ফোনে এনো আছে, আবার নদীর পার।
শুক্রবারে কোন সময়
সকালে লবি।
লইস? তো গাইস শুক্রবারে সকালবেলা কাশ ফুল বাগান দেখাইবো আমার বন্ধু। তো বন্ধু সবাই দাওয়াত দিয়ে দিলাম, তুমি থাকবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তখন আমি বাড়ি চলে যাই। দেখেন গাইস কি পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এন অনেক পানি জমা রয়েছিল, পানি নামার কোনো ব্যবস্থা নাই, বাড়ির লগে গাং, তারপর পানি কইতা নামে এইটা আমনে করে দেখাই। তো এন্দার সব পানি এন্দাইয়া এদিক দাইয়া, তো হেন কিছু জমা হয় আর বাদ বাকি কিছু আমাকে যে এন্দাইয়া দেখা গেছে, এন্দা হালকা ছোট করে ড্রেন করে দিছিলাম আমি, সরি মুখ দামি বার হয়ে গেছে, আসলে করছে আমার মাজার ভাই, বড় ভাই। তো আবার এন্দাইয়া এই ড্রেন দা এন যায় কিছু, এখনো পানি যাইতেছে, মানে এটা মানে বেশি পানি যেগুলো আছিল ওইগুলো গেছে গা, এখন যে কোম্পানিগুলো আছে তো এমনি এমনি আস্তে আস্তে যাইতেছে। যা করি হুগাইছে সব ভিজা গেছে গা। আমি খালি কোনো মতন কাপড়টা কিনতে রেডি হয়ে গেলাম। আর এদিকে কইতাছে সাব্বিরের কালকার একটা পড়া রইছে বাহি, এইটা আরে বুঝাই দিতাম ইংলিশের সেন্টেন্স। তো ইনডিফিনিট কন্টিনিউয়াস এগুলো তো বুঝাই দিছি, এর পরেরটা কোনটা দিছে পারফেক্ট কন্টিনিউয়াস নাকি? তো প্রেজেন্ট টেন্সের মধ্যে যে ফর্মুলা দিছে subject plus have has plus been plus verb one plus ING plus extension. তো গাইজ বেশিক্ষণ লাগে নাই, এখন যেহেতু আমার দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি একটু বুঝাই দিলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন যে খাওয়া দাওয়া করবো। ভাত বাড়ছো? ও ভাত বেড়ে দিছি, আর মায়ানো রান্তাছে। তো আমি এখন গিয়ে খাওয়া দাওয়া করবো।
তো গাইস, এইটা হচ্ছে আমাদের দোকান। এর আগে হয়তো আপনারা দেখছেন, আমি দু একবার দেখাইছি। আর আমি কিছুক্ষণ আগেই দোকান খুলছি, বাইরে গেছে গোডাউনও, একটা মাল ডেলিভারি দেওয়ার কথা, তো ওইখানেই গেছে। তো গাইস, আজকে খুব তাড়াহুড়া হইছে, কারণ সকাল 9:30-এর দিকে না, সরি 9:19-এর দিকে আমি ঘুম থেকে উঠছি। আর তখন পর্যন্ত বৃষ্টি আছিল, যার কারণে খুব তাড়াহুড়া হইছে। তো গাইস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।